একসাথে সবাই যদি রাতের বেলা এরকম মুড়ি খাওয়া যায় কি স্বাদই লাগে নাকি বলেন তো। মানে লুটপাট শুরু হয়ে গেছে, কার আগে কিটা খাবি, ওয়াও ওয়াও ওরে আল্লাহ, মানে দেন কারা কারে শুরু হয়ে গেছে, কিটা কার আগে কিটা খাবি মুড়ি। আসলে রাতের বেলা এরকম মুড়ি মাহানের কথা শুনি সেই সব দৌড় ধরেছে, বুঝছেন। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? নতুন আর একটা ভিডিও নিয়ে এসে আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমার ভিডিও যারা দেখেন এখনও ইউটিউবটা সাবস্ক্রাইব করতেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সেটি থাকলে পরে আপনারা নতুন নতুন ভিডিও আপনাদের কাছে যাবে। তা আসলে অনেক দিন পরে এরকম মুড়ির পাঠিয়ে দিলাম বাড়িতে। আসলে একসাথে মুড়ি মাখা খাওয়ার মজাই আলাদা অনেক লোক। তা আসলে এই যে খাঁটি সর্ষের তেল দিয়ে সেরি মুড়ি মাখানো আসছে, ওয়াও, মানে শুনি তো মোটামুটি মাখানোর আগে দেখি সেই মোটামুটি জীবিত রস চলে আসছে। আর কার কার খাইতে মন চাচ্ছে অবশ্যই কমেন্টে বলবেন কার কার খাইতে মনে চাচ্ছে। দেখেন এরকম। আর তারপরও তো আবার সেই পাবনার সেই বিখ্যাত চানাচুর মোটামুটি, ওয়াও ওরে ভাই চানাচুর নাকি কি স্বাদের চানাচুর। এটা হচ্ছে গা চাহিদা চানাচুর, পাবনা সেই বিখ্যাত চাহিদা চানাচুর। ওয়াও ওয়াও, খাওয়ার মজাই আলাদা। মুড়ি মাত্তা মুড়ি ভর্তা কি স্বাদ, কিরা কিরা খাইবেন চলে আসবেন, অবশ্যই কমেন্টে বলবেন যে কি রকম লাগলো ভিডিওটা। দেখেন এই যে মুড়ি মাখানো শেষ, এখন খালি খাবার পালা, লুটপাট শুরু হয়ে যাবে। মোটামুটি পাবলিক মোটামুটি এখন দৌড় ধরতেছে, ঠিক আছে, যে জেনে আছে সব খালি চলে আসতেছে কত খালি খাবো। তা আসলে এরকম বাড়িতে মুড়ি মাখা খাবার মজাই আলাদা, ঠিক আছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে দোকানে থেকে যে ঝালমুড়ি কিনে খায় বিশ টাকার দশ টাকার অল্প মানে খায় সেরে মোটামুটি স্বাদ হয় না, ঠিক আছে, শান্তি যেভাবে ওই শান্তিই হয় না। আর এরকম বাড়িতে মোটামুটি এক গাবলা যদি মুড়ি মাখা খাওয়া যায়, ওয়াও কি স্বাদ লাগে। তো এই জন্য বলতে যে মুড়ি মাখার খাওয়ার দাওয়াত দিলে যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদেরকে সবাইকে মুড়ি মাখা খাওয়াবো ইনশাল্লাহ। চলে আসবেন আমার বাড়িতে। দেখেন এই যে সব পাবলিক চলে আসে, পাবলিকের হাত দেখেন কত, মানে লুটপাট শুরু হয়ে দিচ্ছে পাবলিক, কার আগে কিটা খাবি, কার আগে কিটা খাবি, ওয়াও ওয়াও, তার এই খাওয়া নাকি মানে মানে কি লুটপাট শুরু হয়ে দিচ্ছে। দেখেন কার আগে কিটা খাবে, এইরকম একটা অবস্থা।